1895 সালের নভেম্বর মাস। আমেরিকায় বেদান্ত প্রচার করে স্বামী বিবেকানন্দ মাত্র 2 মাস হল লন্ডনে এসেছেন। এই সময় নভেম্বরের এক বিকেলবেলায় ওয়েস্ট এন্ডের এক অভিজাত মহিলার গৃহে স্বামীজির বক্তৃতার আয়োজন করা হয়েছিল। মার্গারেটও সেখানে আমন্ত্রিত হয়ে এসেছেন। শ্রোতারা মাত্র 15-16 জন। তাঁরা স্বামীজিকে ঘিরে বসেছিলেন। স্বামীজি তাঁদের দিকে মুখ করে কথা বলছিলেন। মার্গারেট প্রথম দর্শনেই উজ্জ্বল কান্তি ভারতীয় সন্ন্যাসীর ব্যক্তিত্বপূর্ণ অথচ শিশুর মতো কমনীয় চেহারায় মুগ্ধ হলেন। স্বামীজি তাঁর গম্ভীর সুললিত কণ্ঠে বেদান্তের অদ্বৈত তত্ত্ব ব্যাখ্যা করলেন। গীতার সংস্কৃত শ্লোক আবৃত্তি ও অনুবাদ করে বোঝাতে লাগলেন। মার্গারেট লক্ষ্য করলেন তিনি বিশ্বাসের পরিবর্তে উপলব্ধি কথাটির উপর বারবার জোর দিচ্ছেন আর মাঝে মাঝে আপন খেয়ালে শিব শিব বলে উঠছেন। স্বামীজির কথাগুলো সেদিন মার্গারেট সব বুঝতে পারেননি, কিন্তু সেগুলো যে তাঁর এতদিনকার শোনা ধর্ম বিষয়ক অন্য সব কথার থেকে আলাদা তা বুঝতে পারলেন। তাঁর চিন্তাশীল মনে আলোড়ন উঠল। হিন্দু সন্ন্যাসীর কথাগুলো নিয়ে তিনি ভাবতে শুরু করলেন। সেদিন তিনি বুঝতে পারেননি যে এই ঘটনা তাঁর জীবনে আমূল পরিবর্তন আনবে। লন্ডনে বুদ্ধিজীবী মহলে প্রতিষ্ঠিতা প্রতিভাময়ী মার্গারেট আর কিছুদিনের মধ্যেই হয়ে যাবেন ভারত সেবিকা ব্রহ্মচারিণী নিবেদিতা।